এতদিন শুধু আমরা আইফোনেরই ক্লোন ফোন দেখেছি, অর্থাৎ আইফোনের ডিজাইনটিকে অন্যান্য ফোন নকল করেছে। কিন্তু আজকে আমরা এমন একটি ফোন নিয়ে কথা বলবো যে ফোনটি স্যামসাংয়ের ডিজাইনটি কপি করেছে, আর এই ফোনটি হচ্ছে itel S twenty five ultra. Itel এর এই ফোনটির ব্যাকসাইডের ক্যামেরার বামটা same to same Samsung Galaxy S twenty five আলট্রার মতোই করা হয়েছে। তবে আপনি যদি একটি কাভার ব্যবহার করেন তাহলে কিন্তু এটা কোনোভাবেই ধরা সম্ভব না আপনি আইটেল এর ফোন ব্যবহার করছেন নাকি স্যামসাং এর ফোন ব্যবহার করছেন। সো আজকে আমরা এই ফোনটি কবে লঞ্চ হচ্ছে এবং কত দামে এবং কি কি অফার করছে এ সকল বিষয় নিয়ে কথা বলবো। চলুন তাহলে আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রথমে যদি ফোনটির বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলি তাহলে ফোনটির ব্যাক সাইডে এবং ফ্রেমে প্লাস্টিক ব্যবহার করা হয়েছে। তবে এই ফোনটির বেশ কয়েকটি কালার ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন। দেন এই ফোনটির ব্যাক সাইডের নিচে দিয়ে কিন্তু আইটেল তাদের ব্র্যান্ডিংটা করেছে, অর্থাৎ সেখানে আইটেল এর নিজের নামটা লেখা রয়েছে। আর আমরা যদি এবারে ফোনটির ডিসপ্লের দিকে তাকাই তাহলে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির একটি অ্যামোলেড ডিসপ্লে দেখতে পাবো। Samsung S twenty four ultra এবং এস টোয়েন্টি ফাইভ আলট্রা এই দুইটি সিরিজের একটি সিরিজেও কিন্তু কার্ভ ডিসপ্লে আমাদেরকে দেয়নি, কিন্তু আইটেল তাদের লোয়ার মিড রেঞ্জ বাজেটের ভিতরে একটি ফোনে কার্ভ ডিসপ্লে দিচ্ছে। আর এই ডিসপ্লেটির উপরে এবং নিচের দিকে তিন বেজেলটা আরেকটু ন্যারো করা গেলে ভালো হতো। তার সাথে কিন্তু এই ডিসপ্লেতে ওয়ান বিলিয়ন কালার সাপোর্ট করছে এবং হান্ড্রেড টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট থাকছে, মানে স্ক্রল করলে মনে হবে যে একদমই মাখন। আর ম্যাক্সিমাম অ্যাপগুলোতেই খুবই ভালোভাবে হান্ড্রেড টোয়েন্টি হার্জ পুশ করতে পারছিল। এই ফোনটির ডিসপ্লেতে থাউজেন্ড নিটসের এইচবিএম দেওয়া হয়েছে এবং চোদ্দোশো নিটসের পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে। ইনডোর এবং আউটডোরে এই ফোনটি ইউজ করতে গেলে খুব একটা অসুবিধা হচ্ছিল না, অর্থাৎ ডিসপ্লের ব্রাইটনেস নিয়ে কোনো প্রকার অসুবিধা নেই। দেন কন্টেন্ট ওয়াচিংয়ের জন্য এই ফোনটিতে এক হাজার আশি ইন্টু দুই হাজার চারশো পিক্সেলের রেজুলেশন দেওয়া হয়েছে আর ডিসপ্লের ডেন্সিটি হচ্ছে তিনশো তিরানব্বই পিপিআই। আর হ্যাঁ, এই কার্ভ ডিসপ্লেকে কিন্তু প্রোটেকশন করছে Gorilla Glass seven i. Long time use করার জন্য এই ফোনটিতে ফাইভ থাউজেন্ড মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি থাকছে, আর এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য আঠারো ওয়াটের একটি ফাস্ট চার্জার থাকছে। তবে এই ফোনটিতে কিন্তু বাইপাস চার্জিংও সাপোর্ট করছে, অর্থাৎ আপনি এই ফোনটি চার্জার লাগিয়ে এই ফোনটি ইউজ করতে পারবেন। তবে আমি বলবো যে এই কাজটি না করাটাই ভালো। তবে এই ফোনটির ব্যাটারি সেকশনটাতে আমার কাছে যেটি ভালো লাগেনি সেটি হচ্ছে এই ফোনটিতে আঠারো ওয়াটের চার্জার দিয়েছে। বিশ হাজার টাকার একটি ফোন হিসাবে থার্টি থ্রি ওয়াটের একটা চার্জার দিতেই পারত, কারণ পনেরো হাজার টাকার বাজেটেরও কিছু ফোন রয়েছে যেখানে থার্টি থ্রি ওয়াটের চার্জার থাকছে। পাঁচ হাজার এমএইচের ব্যাটারি দেওয়া সত্ত্বেও এই ফোনটির থিকনেস কিন্তু খুব একটা বেশি না, মাত্র সিক্স পয়েন্ট নাইন মিলিমিটার, আর ওয়েট হচ্ছে একশো তেষট্টি গ্রাম। ওয়েট ডিস্ট্রিবিউশনটা খুবই দারুণভাবে করা হয়েছে। আর এই ফোনটি হাতে নিয়ে কিন্তু খুবই পাতলা লাগছিল, খুব একটা বাল্কি বাল্কি ফিল হচ্ছিল না। কারণ অনেক ফোন রয়েছে যারা ফাইভ থাউজেন্ড মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি দিতে গেলে দেখা যায় যে একশো আশি গ্রামেরও উপরে ওয়েট দিয়ে দিচ্ছে। তবে এই ফোনটিতে কিন্তু আইপি সিক্সটি ফোরের রেটিং থাকছে, তবে এখানে আইপি সিক্সটি এইটের রেটিংটা থাকলে ভালো হতো। আইটেল এর এই ফোনটিতে কিন্তু আট জিবি রিং নোটিফিকেশন লাইট থাকছে।
যেটি আপনার ফোনে কোনো কল বা মেসেজ আসলে জ্বলবে। দেন এবারে চলুন এই ফোনটির পারফরমেন্স সেকশন নিয়ে আমরা কথা বলি। itel S twenty five ultra এই ফোনটি out of the box Android ফিফটিনে থাকছে, ব্যাকএন্ডে থাকছে itel O S fourteen point five. আর কোম্পানি ক্লেম করছে এই ফোনটিতে up to two year major Android update আসবে, অর্থাৎ অ্যান্ড্রয়েড সিক্সটিন পর্যন্ত এই ফোনটিতে অ্যান্ড্রয়েড আপডেট আসবে। দেন এই ফোনটি রান করার জন্য ইউনিসক টি সিক্স টু জিরোর একটি চিপসেট ব্যবহার করা হয়েছে, যেটি টুয়েলভ ন্যানোমিটারের ফেব্রিকেশনে তৈরি করা একটি চিপসেট। বিশ হাজার টাকার বাজেটের একটি ফোন হিসাবে এখানে ইউনিসকের চিপসেট না দিয়ে চাইলে কিন্তু মিডিয়াটেকের একটি চিপসেট ব্যবহার করতে পারত, কারণ এই দামে টেকনোর একটি ফোন রয়েছে মেবি, যেখানে হেলিও জি হান্ড্রেডের মতো চিপসেট অফার করা হচ্ছে, সেখানে অবভিয়াসলি ইউনিসকের চিপসেটটা পিছিয়ে থাকবে। এ ফোনটি দিয়ে গেম প্লে করতে পারবেন না যে তা না, মোটামুটি হাই গ্রাফিক্সের গেমগুলো আপনারা খেলতে পারবেন, তবে খুব একটা স্মুথলি খেলতে পারবেন না। লং টাইম গেমিংয়ে frame drop issue, latency issue এবং হিটিং ইস্যু সব কিছুই ছিল এই ফোনটিতে। আর two into two point two গিগাহার্জের octa-core C P U থাকছে। তিনটি র্যাম রোম ভেরিয়েন্টে থাকছে itel S twenty five ultra. Base variant শুরু হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম থেকে। এছাড়াও আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোমের ফোন থাকছে, তার সাথে এইট জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোমেরও ফোন থাকছে। আর র্যাম টাইপ হচ্ছে এলপিডিডিআর ফোর এক্স এবং রোম টাইপ হচ্ছে ইউএফএস টু পয়েন্ট টু। আইটেলের এই ফোনটিতে ডুয়েল সিম কার্ড স্লট থাকছে, যেটি non SIM dual stand by. Then চলুন এবারে এই ফোনটির ক্যামেরা সেকশন নিয়ে আমরা কথা বলি। এই ফোনটির ব্যাকসাইডটি দেখলে মনে হবে যে চারটি ক্যামেরা দেওয়া হয়েছে, তবে এখানে মূল ক্যামেরা কিন্তু একটি, সেটি ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা, আর এটি ওয়ান পয়েন্ট সিক্স অ্যাপারচার থাকছে। কোম্পানি বলছে তার সাথে একটি ম্যাক্রো শুটার থাকছে, তবে সেটি কত মেগাপিক্সেল সেটি কিন্তু কোম্পানি
কোনো জায়গায় উল্লেখ করেনি।
অর্থাৎ বলা যেতে পারে যে এই ফোনটিতে একটি মাত্রই ক্যামেরা থাকছে। জাস্ট এই ফোনটি মার্কেটিং এর জন্য কিন্তু স্যামসাং এস টোয়েন্টি ফাইভ বা এস টোয়েন্টি ফোর আলট্রার মতো ডিজাইনটা করা হয়েছে। এই ফোনটি ক্যামেরা ফিল্টার হিসেবে থাকছে এলইডি ফ্ল্যাশ, এইচডিআর এবং প্যানোরামা। এই ফোনটির মেন ক্যামেরা দিয়ে আপনারা সর্বোচ্চ টু কে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন, আর থাউজেন্ড এইটটি পিতেও থার্টি এফপিএস থাকছে। তবে ফোনটির ফটোর কোয়ালিটিগুলো খুব একটা আমার কাছে আহামরি মনে হয়নি, খুব একটা খারাপ তা না, কিন্তু খুব একটা যে ভালো তাও কিন্তু না। প্রপার লাইটিং কন্ডিশনে খুবই ভালোভাবে ছবি তুলতে পারছিল, তবে লো লাইট এই গেলে ফোনটির ক্যামেরা পারফরমেন্স খুবই হতাশ লেভেলের ছিল। আর এই ফোনটির ডাইনামিক রেঞ্জও কিন্তু খুব একটা ভালো না, আর ছবিতে কিছুটা ওয়ান টোন লক্ষ্য করা যাচ্ছিল, আর ফেসটাকে একটু স্মুথ এবং হোয়াইট বানিয়ে দিচ্ছিল, অর্থাৎ কিছুটা সাদা বানিয়ে দিচ্ছিল। দেন সেলফিতে থার্টি টু মেগাপিক্সেলের টু পয়েন্ট টু অ্যাপারচারের একটি ক্যামেরা থাকছে। সেলফি ক্যামেরা দিয়েও আপনারা সর্বোচ্চ টু কে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন। আর সেলফি ক্যামেরার কোয়ালিটিও মোটামুটি ভালোই ছিল, তবে ফেসগুলো একটু স্মুথ করে দিচ্ছিল। আইটেলের এই ফোনটি থেকে আপনারা থ্রি পয়েন্ট ফাইভ এমএম এর হেডফোন জ্যাকটি পাচ্ছেন না, যেহেতু এই ফোনটি খুবই স্লিম একটি ফোন, মাত্র সিক্স পয়েন্ট নাইন মিলিমিটার এই ফোনটির থিকনেস। তবে এই ফোনটিতে U S B type C two point zero ব্যবহার করা হয়েছে।
আর এই ফোনটি আনলক করার জন্য under display optical fingerprint sensor থাকছে, যেটি খুব ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট ছিল। ফোনটি আনলক হয়ে যাচ্ছিল দ্রুত, কিন্তু অ্যানিমেশনটা একটু স্লো ছিল। তবে এই ফোনটির অন্যান্য সেন্সর সম্পর্কে আমি খুব একটা জানতে পারিনি। তো এই ছিল আজকের এই ভিডিও, কার কাছে কেমন লাগলো চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Tosher twenty five YouTube চ্যানেলের সাথেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করবেন।